আজকে আমরা এরকম একজন ব্যবসায়ীকে পেয়েছি যে একজন সফল উদ্যোক্তা বা সফল ব্যবসায়ী, যে তার ব্যবসাটা ৩৫ বছর ধরে টিকিয়ে রেখেছেন। আমরা জানব তার এই ক্ষুদ্র ব্যবসা বা মাইক্রো এন্টারপ্রেনারশিপ কীভাবে উনি ৩৫ বছর টিকিয়ে রেখেছিলেন, তার বিস্তারিত আমরা তার কাছ থেকে জেনে নিব এবং উনি যে কথাগুলো বলে সেম কথাগুলোই আপনাকে জানানোর চেষ্টা করব। পুরাতন লাইটারে গ্যাস ভরার ব্যবসা একটি ছোটোখাটো ব্যবসা, কিন্তু লোকজনের দৈনন্দিন চাহিদার সাথে এই ব্যবসা জড়িত। বিশেষ করে চায়ের দোকানদার, ধূমপায়ী লোকজন, রাস্তার পাশের দোকানদার, এদের মধ্যে লাইটার রিফিল করার চাহিদা প্রচুর। আজকে আমরা এমনই একজন লাইটার ব্যবসায়ীর সাথে কথা বলবো এবং তার ব্যবসার ধরন সম্পর্কে জেনে নিব। উনি আমাদেরকে যেটা বলেন সেটা হলো, পুরাতন লাইটার অনেকেই ব্যবহার করে ফেলে দেয়, কিন্তু আসলে এগুলো আবারও গ্যাস ভরে ব্যবহার করা যায়। একটি ছোট গ্যাস ক্যানিস্টার ব্যবহার করে এসব লাইটারে গ্যাস ভরে দিলে নতুনের মতো চালানো সম্ভব। উপকরণ হিসাবে একটি লাইটার ক্যানিস্টার লাগবে, যেটার মূল্য ২০০ টাকা। চাচা আমাদেরকে যেটা বললো সেটা হলো, একটি গ্যাস ক্যানের দাম ২০০ থেকে ২৫০ টাকা হয়। এগুলো দিয়ে ৩০০ থেকে ৩০০টা লাইট ভরা যায়। একটা লাইট ভরতে খরচ পড়ে আনুমানিক ১ টাকা ও বা তার কম, কিন্তু সেটা আমরা নিই ৫ টাকা করে। তবে কিছু লাইট আছে যেগুলো এক্সেপশনাল বা ভিআইপি, তাদের বাসায় হলো সেটা ভিআইপি, সেগুলো তারা নেয় হইলো ১০ টাকা করে চার্জ করতে পারে। চাচার ব্যবসাটা সুন্দর, সে ৫০ টাকা লাইটার বললে ৫০ টাকা খরচ হয় আনুমানিক, তবে এখান থেকে আয় হয় ২৫০ থেকে ৫০০ টাকা। আর আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে চাচা আপনি এই ব্যবসা কোথায় কোথায় করেন? বলে যে বাজার বা রাস্তার মোড়, চায়ের দোকানে বেশি এইরকম এলাকা, বাস টার্মিনাল, রেল স্টেশন, এবং আরেকটা যেটা বলছে সেটা হলো বিশ্ববিদ্যালয় ও কলেজ এরিয়ার বাহিরে। চাচার ব্যবসা ৩৫ বছরের পুরনো। তার ব্যবসাটা এতদিন ধরে টিকে থাকার মূল চাবিকাঠি হইল তিনটা। উনি আমাদেরকে তিনটা কথা বলেন। এক, মানুষকে জানাতে হবে যে পুরাতন লাইটার ফেলে না দিয়ে আমার কাছে নিয়ে আসুন, আমি আবার চালু করে দিব। দুই, ভালো মানের গ্যাস ব্যবহার করি, না হলে লাইটার দ্রুত নষ্ট হয়ে যাবে। তবে কেউ চাইলে পুরাতন লাইটার কিনে গ্যাস বলে বেশি দামে বিক্রি করতে পারে।